এটা আরো সুন্দর একটা আইল্যান্ডে আমরা এসেছি।
Hello everyone, welcome back to our channel Bong Baby Mishka. এই ভিডিওতে আমরা যাচ্ছি 4 আইল্যান্ড ট্রিপ করতে krabi তে। আর যতটা পেরেছি সিনিক বিউটি আমরা ক্যাপচার করার চেষ্টা করেছি, আর সেইগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে কিন্তু একদম স্কিপ করো না, আর সবশেষে আমাদেরকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। সকাল 7:30টার মধ্যেই আমরা চলে এসেছিলাম একদম বিচ সাইডে, যেখান থেকে আমাদের বোটটা স্টার্ট হবে। আর এইখানে দেখো আমাদেরকে বোট থেকে হাতে একটা করে ব্যান্ড দেওয়া হয়েছিল, যাতে করে বোঝা যায় যে আমরা কোন বোটের মানে যেতে চলেছি আর কোন বোটের মেম্বার। তো শুরু হলো আমাদের সুন্দর সুন্দর ভিউজ আর সিনারিজ দেখার পালা। মানে বোট ছিল আমাদের লং টেল বোট, তো বুঝতে পারছো জলটা অনেকটাই কাছে ছিল আমাদের। লং টেল বোটটা বেসিক্যালি একটা কাঠের নৌকো বলা যায়, যেটাতে ওঠা নামা কিন্তু একটু হলেও কষ্টকর। তো তোমরা সেই বুঝেই এরপর যদি কখনো যাও তো বোটটা তোমরা ডিসাইড করে নিও। প্রথমেই এসে গেলাম আমরা এই আইল্যান্ডটাতে, যেটাকে বলা হচ্ছিল ডিক আইল্যান্ড, মানে কেন তোমরা একটু পরেই জানতে পারবে। তো আইল্যান্ডটা বেশিরভাগই ছিল রকে ভর্তি, মানে বড় বড় রক ছিল। এই আইল্যান্ডটায় বেসিক্যালি রক ক্লাইম্বিং হয়, মানে আমরা যেটা করিনি, কিন্তু তোমরা যদি কেউ যাও তো এখানে তোমরা রক ক্লাইম্বিংটা করতেই পারো। প্রথমে বিচ সাইডটা শেষ করার পর আমাদেরকে মানে মেন ভিউ পয়েন্টে যাওয়ার পথটা ছিল এরকম, মানে বড় বড় পাথর পাহাড়, মানে এর ভেতর থেকেই রাস্তা ছিল। তো যাওয়ার রাস্তাটা কোনো অসুবিধা হয়নি, কিন্তু ভিউজগুলো ছিল এরকমই, মানে দেখতেই থাকো।
জানো বন্ধুরা, এখানে হায়না থাকে, লায়ন থাকে, টাইগার থাকে, উল্ফ থাকে, হায়না থাকে।
কোথায় থাকে?
এই জঙ্গলের ভেতরে এখানে একটা গুহা আছে, ওর মধ্যে সব লায়ন থাকে, খুব ভয়ঙ্কর।
দাঁড়াও আমি।
এখানেই লায়ন থাকে, এখানেই থাকে লায়ন। আর এটা দেখতে পাচ্ছ, এখানে ভেতরটা কি ভয়ঙ্কর না? ওটা হলো দরজা, ঢোকে ওখান থেকে।
এখানে আমরা পৌঁছে গেলাম আমাদের ভিউ পয়েন্টে, যেখানে মানে ফটো ভিডিও করার জন্য একদম পারফেক্ট প্লেস। যদিও সেটা আমরা ভালো করে করতে পারিনি, কেন কি তোমরা দেখেই নাও রিজনটা।
দেখতে ভীষণ সুন্দর, কিন্তু এতটাই ক্রাউডেড যে এখানে আর কিছু ভালো লাগছে না। তুই কি করছিস এখানে? দেখো কি করছে। এত ক্রাউডেড জায়গা যে আমরা একটু ভালো করে যে ফটো তুলবো, ভিডিও করবো, কিছুই করতে পারছি না। আইল্যান্ডটা বড্ড বেশি ক্রাউডেড, একদম ভালো লাগছে না। দেখতে সুন্দর নো ডাউট। এটাকে নাকি ডিক আইল্যান্ড বলে, তো কেন বলে এখানে এসে বুঝতে পারলাম। দেখো এটা একটা কিন্তু মন্দির, মন্দিরের সামনে কি কি বানানো আছে। যাই হোক, মিশকার মানে চোখে কিছু গেছে, ওর পাপা বের করে দিচ্ছে। বালি চলে গেছে প্রবাবলি। কি বালি চলে গেছে? একটু জল দিয়ে দাও না চোখে।
ওই রকি আইল্যান্ডটা ছেড়ে আমরা যেখানটায় এলাম সেখানটা ছিল তো আরও সুন্দর একটা জায়গা। মানে এখানে সবাই স্নরকেলিং করছিল। আমরা যদিও জলে নামিনি, কিন্তু জলে না নামলেও বোটের সাইডেই আমরা এত সুন্দর সুন্দর মাছেদের দেখতে পেয়েছিলাম। আমাদের বোট থেকেই ওদেরকে খাবার দেওয়া হচ্ছিল, আর তার জন্য সব মাছগুলো মানে এত সুন্দর ছিল, সব বোটের সাইডেই চলে এসেছিল। আমরা এখানে প্রচুর জেলিফিশও দেখেছি, যে জেলিফিশগুলো কিন্তু যারা যারা নেমেছিল স্নরকেলিং করে তাদেরকে কামড়েও দিচ্ছিল। এটা আমি নয়, যারা স্নরকেলিং করে উঠেছিল তারাই বলছিল যে তাদের বডিতে কিছু কিছু দাগ হয়ে গেছে রেড রেড। তো বোট যিনি চালাচ্ছিলেন মানে ওনারাই বলছিলেন যে মাছেরা অনেক সময় কামড়ে টামড়ে দেয়, আর জেলিফিশও। তো সেকেন্ড আইল্যান্ড ছেড়ে এবার আমরা চললাম থার্ড আইল্যান্ডের দিকে, যেটা ছিল এখন মানে ওই পর্যন্ত সব থেকে সুন্দর আইল্যান্ড। তো তোমরা দেখতে থাকো আর আমাদের জানাও যে তোমাদের কেমন লাগছে।
এটা আরো সুন্দর একটা আইল্যান্ডে আমরা এসেছি। মানে আমরা বলতে এসেছি, মিশকা আর ওর পাপা নামেনি আইল্যান্ডটায়। আমি আর আমার ফ্রেন্ড অঙ্কিতা, আমরা দুজনই নেমেছি কিছু ফটো ভিডিও নেওয়ার জন্য। এত সুন্দর, দেখো আমি কিন্তু অর্ধেক ভিজেই গিয়েছি, মানে বোট থেকে বিচ অব্দি উঠতে গিয়েই আমার স্কার্ট ফার্ট সব ভিজে গেছে। But look at the view, breathtaking, breathtaking view, wow. তো মিশকার ওর পাপা রোদ দেখে নামছিল না প্রথমে, এতটাই রোদ্দুর ছিল, কিন্তু মিশকার বায়নায় নামতেই হয়েছে বাধ্য হয়ে। দেখো ওরা ওইখানে জলের মধ্যে রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও।
মিশকা এখানে কোনো ফটো ভিডিওতে ইন্টারেস্টেডই ছিল না, কেন কি ও ওখানে ব্যস্ত হয়ে গিয়েছিল ঝিনুক কুড়াতে। এত সুন্দর হোয়াইট স্যান্ড আর ক্লিন ওয়াটার যে ওখানে ঝিনুকগুলো পরিষ্কার ওখানে দেখা যাচ্ছিল, আর ও ওইগুলো কুড়াতেই ব্যস্ত ছিল। আর আমি এখানে একটা কাণ্ড করে ফেলেছিলাম, আমি এখানে ফটো তুলতে গিয়ে জলের মধ্যে পড়ে যাই, আর সেই সময় ওই সুযোগটা আর না ছেড়ে আর কিছুটা স্নানও করে নিই।
তো দেখো আমার ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, তার মেন কারণ হলো ফটো আর ভিডিও তুলতে গিয়েছিলাম, ওই রকটার উপরে বসে ধপাস করে পড়েছি, হাত কেটে গেছে, পরে হাত কেটে পুরো জামা কাপড় সব ভিজে গেছে। তাই আমাকে এই জামাটা আমি ক্যারি করেছিলাম যে এক্সট্রা যদি ভিজে টিজে যায় তাই জন্য। তো ভালোই হলো চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ব্যথা পেয়েছি, হাত কেটে গেছে। আর একে দেখো, এর আর ঝিনুক তোলা শেষ হচ্ছে না, পারলে পুরো সমুদ্রের ঝিনুক আজকেই তুলে নিয়ে যাবে। ভালো ফটো তুলছিলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু কিভাবে আমি ধপ করে পড়ে গেলাম জলের মধ্যে পুরো, আর পুরো চুবনু বুবনু খেয়ে উঠেছি।
মিশকা ড্রেসও অলমোস্ট ভিজে গিয়েছিল, তাই ওকে ওর পাপা নিয়ে গেল একটু স্নান করাতে। ওর তো সবসময় সমুদ্রে চান করার বিশাল ইন্টারেস্ট, তো খুব মজা পেল। আর দুজনে মিলে খুব আনন্দ করেছে। আর এরপরে আমি ওদের কিছু ফটোস ভিডিওস তুলি এখানেই, কেন কি এত সুন্দর সিনারি এখানে আসছিল, তোমরা কিছুটা তো বুঝতেই পারছো আশা করি আমার ভিডিও দেখে। জলের কালার থেকে শুরু করে মানে বোট, আমাদের লং টেল বোটগুলো ছিল ওখানেই, তারপরে বড় বড় রক্স ছিল, মানে ভিউজটাই মানে এত দুর্দান্ত ছিল যে মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এবারে আমরা চলে এসেছি আমাদের ফোর আইল্যান্ডের লাস্ট আইল্যান্ড, যেখানে আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হয়েছিল। এটাও কিন্তু বোটের মানে ফেয়ারের সাথে ইনক্লুডেড ছিল, মানে ওনারাই আমাদেরকে লাঞ্চ প্রোভাইড করেছিল। আর সেটা ছিল এই আইল্যান্ডে, যেখানে আমরা খুব সুন্দর পাখি দেখতে পেয়ে গেছিলাম।
পাপাই, খাবারগুলো কেমন লাগছে? ভালো? কি খাচ্ছ এটা তুমি?
ও শুধু ফ্রুটসই খাচ্ছে, আর কিছু খাচ্ছে না, শুধু ফ্রুটসটাই খাচ্ছে, আর কিছু খাচ্ছে না।
হুম?
আমাদের Krabi 4 island ট্রিপটা শেষ হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ হয়ে গেল, এখন বোটে উঠবো, উঠে ফিরবো আমাদের হোটেলে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমি পরপর ব্লগ দিতে থাকবো, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে একটু শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এরপরে আমাদের krabi ঘোরাটা শেষ হয়ে গিয়েছিল, আর এর পরের দিনই আমাদের ছিল ফ্লাইট ব্যাংককের দিকে। তো পরের ভিডিওগুলোতে তোমাদেরকে আমরা শেয়ার করব ব্যাংককে আমরা কি কি করেছি। তো আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো আমাদের চ্যানেলের ভিডিওগুলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।